হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে রকেট থেকে বিনিময় অ্যাকাউন্ট খুলতে চান, কিন্তু কীভাবে খুলবেন সেটি জানেন না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজে রকেট থেকে বিনিময় অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং বিনিময় অ্যাকাউন্ট খুলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বিনিময় অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা রকেট অ্যাপটি ওপেন করতে হবে। তো রকেট অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে আসার পর আমরা বিনিময় একটি অপশন দেখতে পারবো। তো বিনিময় অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের এই বিনিময় অপশনে ক্লিক করতে হবে। তো বিনিময় অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে আপনাদের অনেকগুলো ইনফরমেশন দিতে হবে। তো প্রথমে যে ইনফরমেশন দিতে হবে সেটি হলো আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আপনার ইমেলের নামটি এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা আপনাদের ইমেল নামটি দিয়ে দিবেন। তো এখানে ইমেল নাম দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন N I D option, N I D number. তো এনআইডি নাম্বার এখানে অটোমেটিক চলে আসবে। তারপর আপনারা নিচে দেখতে পারবেন বিআইডি। তো এখানে আপনাদের নাম দিতে হবে। তো এখানে আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নাম দিয়ে দিলাম সাজেদা। তো সাজেদা দিয়ে দেওয়ার পর অবশ্যই আপনাদেরকে কোনো সংখ্যা ব্যবহার করতে হবে, তা না হলে আপনার অ্যাকাউন্টটি আপনি খুলতে পারবেন না। এর কারণ হলো সাজেদা নাম দিয়ে অনেকেই আমার আগে বিনিময় অ্যাকাউন্ট খুলেছে, তাই আমি শুধু সাজেদা নাম দিয়ে অ্যাকাউন্টটি খুলতে পারবো না। তাই সাজেদা নামের সাথে অবশ্যই কোনো সংখ্যা দিয়ে দিতে হবে। তো আপনার নামের সাথে কোনো সংখ্যা দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন জন্ম তারিখ। তো ওখানে অটোমেটিক জন্ম তারিখ দেওয়া থাকবে। তারপর নিচে দেখতে পারবেন মোবাইল নাম্বার, এখানে অটোমেটিক মোবাইল নাম্বার যোগ করা থাকবে। তারপর আপনারা নিচে দেখতে পারবেন আলিয়াস। তো ওখানে আপনারা আপনাদের নাম বসিয়ে দেবেন, তাহলেই হবে। তো এখানে আলিয়াসে আপনারা আপনাদের নাম বসিয়ে দেওয়ার পর নিচে আবার তিনটি অপশন দেখতে পারবেন। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো দেখতে পাচ্ছি যে set as default credit amount, তো এখানে আমরা ইয়েস করে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছি set as default R T P account, তো এখানে আমরা ইয়েস করে দিব। তো এখানে ইয়েস করার পর নিচে আবার আরেকটি অপশন দেখতে পারবো, তো নিচের ওই অপশনও আমরা ইয়েস করে দিব। তো এখানে তিনটি অপশন ইয়েস করে দেওয়ার পর সকল ইনফরমেশন আবার চেক করব। সকল ইনফরমেশন যদি আমার ঠিক থাকে তো আমরা নিচে সাবমিট একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে ওই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যে বিনিময় অ্যাকাউন্ট খুলতেছি সেই অ্যাকাউন্টটি খোলার জন্য আমাদের অবশ্যই একটি পাসওয়ার্ডের প্রয়োজন আছে। তো আমরা এখানে একটা শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে দিব, কারণ এক দুই তিন চার পাঁচ এরকম পাসওয়ার্ড ব্যবহার করব না। তো আমরা এখানে একটি শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে দেবো। তো শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নিচে সাবমিট একটি অপশন দেখতে পারবো। তো আমরা আবার এই সাবমিট অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। তো এই ওটিপি কোডটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে ফোনে যাওয়া ওটিপি কোডটি বসিয়ে দেওয়ার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আমরা দেখতে পারবো যে আমাদের বিনিময় অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে গিয়েছে। তো আমাদের বিনিময় অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে আমরা এখন আপনাদের দেখাবো যে আপনারা বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে কি কি সুযোগ সুবিধা পাবেন। তো এটি দেখানোর জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা গো হোম যে অপশনটি রয়েছে অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করলে আমাদের সামনে বিনিময় অ্যাকাউন্টের হোম পেজ চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এই অনেকগুলো অপশনের মধ্যে আপনারা প্রথমে ডিরেক্ট পে একটি অপশন দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা এই ডিরেক্ট পের মাধ্যমে রকেট থেকে নগদে, রকেট থেকে বিকাশে, রকেট থেকে ইসলামী ব্যাংকে আপনারা খুব সহজেই টাকা পাঠাতে পারবেন। তো বন্ধুরা, রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য আমাদের এখান থেকে ডিরেক্ট পে যে অপশনটি রয়েছে আমাদের ওই অপশনে ক্লিক করতে হবে। তো ডিরেক্ট পে অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সিন্ডার আইডি এবং নিচে একটি আইডি, ইউজার আইডি নাম লেখা আছে। তো এটি হলো আমরা মাত্র যে রকেট থেকে বিনিময় অ্যাকাউন্টটি খুলেছিলাম সেই অ্যাকাউন্টের নাম, ইউজার আইডি নাম। তো তারপর নিচে দেখতে পাচ্ছি যে রিসিভার আইডি। তো আমরা যেই অ্যাকাউন্টে মানে আমরা রকেট থেকে যদি বিকাশে টাকা পাঠাই তাহলে সেই বিকাশে যে বিনিময় অ্যাকাউন্টটি খোলা আছে সেই বিনিময় অ্যাকাউন্টের আইডি নামটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা যদি রকেট থেকে বিকাশে টাকা পাঠান তাহলে বিকাশের বিনিময় আইডি নাম এখানে দিয়ে দেবেন। তো আইডি নামটি দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন অ্যামাউন্ট। তো এখানে আপনারা রকেট থেকে বিকাশে যেই কয় টাকা পাঠাবেন সেই টাকার অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। তো এখানে টাকার অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন পারপোজ। তো এখানে আপনারা মাইসেলফ বা ফ্রি যে কোনো একটি লিখে দিবেন। তো এখান থেকে আপনারা আপনাদের সকল ইনফরমেশন সঠিকভাবে দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন ডিরেক্ট পে একটি অপশন রয়েছে। তো বন্ধুরা, ওই ডিরেক্ট পে অপশনে ক্লিক করলে খুব সহজেই রকেট থেকে বিকাশে টাকাটি চলে যাবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা রকেট থেকে বিকাশে, রকেট থেকে নগদে এবং রকেট থেকে ইসলামী ব্যাংকে টাকা পাঠাতে পারবেন এই বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে, এবং এই সুযোগ সুবিধাই রয়েছে বিনিময় অ্যাকাউন্ট খুললে। তো বন্ধুরা, এটাই ছিল বিনিময় অ্যাকাউন্ট খোলার খুব সহজ নিয়ম এবং বিনিময় অ্যাকাউন্টের সুযোগ সুবিধা। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।